Borsha Chowdhury র এই বিয়ে করাটা ঠিক হয়নি। সে কেন এত বিয়ে করে? তার কি আদৌ এই মানুষটাকে বিয়ে করার দরকার ছিল? তো এই ধরনের বিভিন্ন প্রশ্ন আমাদের সবার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে কথা বলবো বর্ষা চৌধুরীকে নিয়ে। তো ওনার এই অবস্থা হওয়ার পর আমাদের সবার মনে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, কেন উনি বিয়ে করলো? মানে উনি এত তাড়াতাড়ি কেন বিয়ে করলো? কিছুদিন পর করতো। তো আমি বলবো Borsha Chowdhury যে এত তাড়াতাড়ি বিয়ে করেছে এটা সে ভুল করেনি। সে তো চারটা বিয়ে করেছে, এটাও তার ভুল না। সে যদি দশটা বিয়ে করতো তাও তার কাছে এটা সঠিকই থাকতো। কেন বলুন তো? কারণ তার কিন্তু বাচ্চা আছে, আর যার বাচ্চা থাকে সেই মেয়েটাই জানে যে একজন স্বামী ছাড়া দুনিয়াটা চলা কত কষ্টের। স্বামী হয় ডিভোর্স দিয়ে দেবে, না হলে মারা যাবে, না হয় বিভিন্ন কারণেই স্বামী তার স্ত্রীকে ছেড়ে চলে যায়। তখন ওই স্ত্রীর ওই বাচ্চাগুলো মানুষ করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়, অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। তখন ওই স্ত্রী একজন এমন একটা মানুষ খোঁজে যে কিনা তার বাচ্চাগুলোকে শেল্টার দিবে, তাকে একটু কেয়ারিং করবে। তো সেরকমটাই হচ্ছে বর্ষা আপু নিশ্চয়ই খুঁজছে যে আমার বাচ্চাগুলোকে দেখবে বা তাকে একটু দেখবে, সেই হিসেবেই সে কিন্তু বিয়েটা করেছে, মানে এত তাড়াতাড়ি বিয়েটা করেছে। কিন্তু বর্ষা আপুর এখানে সব থেকে বড় ভুল যেটা, সেটা হচ্ছে সে এখানে বিয়ে করছে, যেটা হচ্ছে সারা জীবনের একটা মানে বন্ধন। তো রাসেল মিয়া সম্পর্কে তিনি না জানাশোনা করেই বিয়েটা করেছে, এটাই কিন্তু তার সব থেকে বড় ভুল। কারণ যে মানুষটাকে বিয়ে করবে সেই মানুষটার সম্পর্কে আগে থেকে জানাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এটাই হচ্ছে আপুর হচ্ছে সব থেকে বড় ভুল। কারণ আপু যদি কিছুদিন ওয়েট করতো দুই থেকে তিন মাস, তাহলেই কিন্তু রাসেল মিয়ার আসল রূপ তার সামনে বের হয়ে আসতো। তো আপু হচ্ছে এই জিনিসটা একদমই ভুল করেছে। কিন্তু সে যত বিয়ে করুক না কেন বা হচ্ছে যত তাড়াতাড়ি বিয়ে করুক না কেন, এটাতে কোনো সমস্যা নাই। কারণ একজন মেয়ে সে একলা কখনোই তার বাচ্চাদেরকে মানুষ করতে পারবে না। অবশ্যই পারবে, কিন্তু তাতে হচ্ছে অনেক বেশি সমস্যা হয়ে যাবে। কারণ আমাদের সমাজ খুবই নেগেটিভলি ভাবে নেয় ডিভোর্সি নারীকে বা বিধবা নারীদেরকে। যে কারণে হয়তো আপু এমন একজনের আশ্রয় খুঁজছিল যে যাকে পেলে আমি হচ্ছে ভালো থাকবো, আমার বাচ্চাগুলো ভালো থাকবে। কিন্তু তার কপালে হয়তো এই জিনিসটা নাই, যে কারণেই হচ্ছে তার সাথে এমনটা হয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় সেটা একটু বলবেন। আমার কাছে যেটা মনে হলো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিক থেকে কিন্তু রান্নাবান্নাও করছি আর আপনাদের সাথে গল্পও করছি। তো আজকে রান্নাবান্নাতে ছিল পটল আলু ভাজি, আর তার সাথে ছিল কচুর মুখি দিয়ে মাছ দিয়ে। তো রান্নাবান্না শেষ করলাম। আর এদিক থেকে জেবার বাবা কিছু জিনিস নিয়ে আসছে, আমি সেই জিনিসগুলো এখন দেখে নিচ্ছি। এখানে ডিম ছিল, নুডলস ছিল, জেবার জন্য হচ্ছে টুকটাক জিনিস ছিল। তো এখানে একটা কেকও নিয়ে আসছে, ড্যানিশ নিয়ে আসছে। তো যাই হোক, জেবা হচ্ছে কেকটা দেখে এত বেশি মানে খুশি হয়েছে, দেখুন আমাকে বের করতেই দিচ্ছিল না, আগেই হচ্ছে ওর ভিতরে হামলা দিচ্ছে। তো যাই হোক, ওকে হচ্ছে এখন কেকটা নামিয়ে দিলাম। ও হচ্ছে কেকটা খাবে, আর ও ভীষণ হচ্ছে মজা করে কেকটা খাচ্ছিল। তো মাশাআল্লাহ, জেবা হচ্ছে এখন সবকিছুই খাওয়া শিখছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে জেবা এখন সব কথা বলা শিখে গেছে।
এখন অনেক কথাই বলতে পারে। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সেই সাথে হচ্ছে আমার ফ্যামিলির সবার জন্যই দোয়া করবেন। আর আপনাদের জন্যও রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আজকের ভিডিওতে আমি অনেক ধরনের কথা বলেছি, তো সেগুলো একদম আমার নিজের থেকেই কথাগুলো বলছি, মানে আমার নিজের কাছে যেটা ফিল হয়েছে আমি সেটাই আপনাদের সাথে প্রকাশ করছি। তো এটা হচ্ছে আপনাদের কাছে ভালো লাগতেও পারে, না লাগতেও পারে। তো আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টস করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। সেই সাথে যারা ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।